মানিক সাহা মহাশয়, মঞ্চে উপস্থিত ত্রিপুরা রাজ্যের সম্মানিত মন্ত্রীবর্গ, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদের
আমি নারী, বাঁধতে পারি চুল, গাইতে পারি আপন মনে গান, ভালোবাসার চাদর বিছিয়ে দিতে পারি, সহজে ভুলে যেতে পারি সকল অপমান। আমি নারী, ছুঁতে পারি পাহাড় চূড়া, মহাকাশেও যেতে পারি। অবকাশ নেওয়ার সময় যে নেই, কারণ আমি এখন সীমান্তের প্রহরী। আমি নারী, সন্তানদের সকল বিপদ নিজের উপর নিয়ে নিতে পারি। সন্তানরা হাসি খুশি থাকবে বলে নিজের সকল সুখ ভাসিয়ে দিতে পারি, কারণ আমি নারী। 8ই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস। সেই উপলক্ষে সদর গ্রামীণ জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে আয়োজিত হয় একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর শ্রী মানিক সাহা মহাশয় এবং ওনার সাথে ছিলেন মাননীয় মন্ত্রীবর্গ এবং বিশেষ অতিথিবৃন্দ। আমাদের নারী সমাজ আজ বিশেষভাবে এগিয়ে গেছে। বিভিন্ন স্থানে বিভিন্নভাবে নারীরা আজ কিন্তু পিছিয়ে নেই। যদিও প্রতিটা দিনই নারী দিবস, কারণ নারী ছাড়া কিন্তু একটা সংসার অচল, একটা সমাজ অচল। বিভিন্ন জায়গা থেকে মহিলারা এখানে আসে, যারা যারা সিলেক্টেড হয়েছেন বিভিন্ন কাজের জন্য, এর মধ্যে আমিও ছিলাম। আমি আমার কাজের দ্বারা 330 জন স্টুডেন্টকে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম করেছি এবং আজকে আমার স্টুডেন্টরা প্রতিষ্ঠিত।
আমি শ্রীমতী Parmita Chakraborty সাহা। আমি দীর্ঘ 18 বছর যাবৎ একটি বিউটি পার্লার এবং একাডেমি চালাচ্ছি। আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি নারীদের স্বরোজগারী করে তোলার জন্য যে বিভিন্ন প্রকল্পগুলো চালু করেছেন, যা বাস্তবায়িত হয় বিভিন্ন এসএইচজি গ্রুপগুলোর মাধ্যমে। আমিও জয়গুরু নামে একটি এসএইচজি গ্রুপের সদস্যা। এই গ্রুপ থেকে লোন নিয়ে আমি আমার একাডেমিকে আরও ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হই। আমি এই একাডেমির মাধ্যমে 330 জন মহিলাকে স্বাবলম্বী করে তুলি। আমার একাডেমি থেকে কাজ শিখে সবাই সুনামের সহিত যার যার জীবনে আজকে প্রতিষ্ঠিত।
আমি ধন্যবাদ জানাই আদরণীয় প্রধানমন্ত্রী, আদরণীয় মুখ্যমন্ত্রীকে এবং অতি অবশ্যই যারা আমাকে এই সম্মান পাওয়ার উপযুক্ত মনে করেছেন, উনাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনারা হচ্ছেন সবার প্রিয় 3 নং বামুটিয়া মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রী শিবেন্দ্র দাস মহাশয় এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী সম্মানীয় শ্রীমতী রিঙ্কু মজুমদার মহাশয়। আমার এই পথ চলা ততটা সহজ ছিল না, অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমি এগিয়ে চলেছি সামনের দিকে। তবে একজন মহিলা তখনই সফল হতে পারে যখন তার পরিবারের সাপোর্ট সে পায়। আর তার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি আমার মা বাবা এবং আমি আমার স্বামী শ্রী দীপেন সাহা মহাশয়কে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
সেই রাইটটা সব মানুষকে, পুরুষতান্ত্রিক দেশ আমরা বলি ঠিকই, এখন বলি যে এখন না, মাতৃশক্তি অনেক বেশি সামনের দিকে।
আমাকে যিনি সম্মানিত করেন, উনি হচ্ছেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ শ্রীমতী প্রীতি সিং দেববর্মন। উনার হাতে সম্মানটা পেয়ে সত্যি আমি ভীষণ গর্বিত। আমি আমার কাজের দ্বারা স্টুডেন্টসদেরকে নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। আগামী দিনেও আমি চাইব, আমার দ্বারা যদি কারোর উপকৃত হয়, তাহলে আমি কোনোদিনও পিছপা হব না। প্রত্যেকটা নারী এগিয়ে যেতে পারে যদি সে মন থেকে চায়। তার জন্য অবশ্যই ধৈর্য এবং দৃঢ়তার প্রয়োজন। একজন নারী যদি এগিয়ে যায়, তাহলে তার সংসার এবং সন্তানরাও একদিন এগিয়ে যাবে। আমি এই দিনটার স্বপ্ন বহুদিন ধরে দেখেছিলাম যে কোনো গণ্যমান্য ব্যক্তিত্ববর্গ আমাকে সম্মানিত করবেন।